ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের সাজেশনমূলক মডেল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এটি আমাদের দ্বিতীয় মডেল প্রশ্ন। প্রথম মডেল প্রশ্নটি দেওয়ার পরে আপনাদের অনুরোধে আমরা দ্বিতীয় মডেল প্রশ্নটি নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথম প্রশ্নটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, শয়ন সেযুগ অন, ষষ্ঠ ষষ্ঠযুক্ত সংস্কার সমযোগ কার। তারপর বলা হয়েছে বিপরীত শব্দ লিখুন। অসীম, এর বিপরীত শব্দ হচ্ছে সসীম। সংশ্লেষণ, এর বিপরীত শব্দ বিশ্লেষণ। স্থির, এর বিপরীত শব্দ হচ্ছে গতিশীল বা চলমান। বিশ্রী, সুশ্রী। প্রশ্ন 3, এক কথায় প্রকাশ করুন। জয়সূচক উৎসব, উত্তর জয়ন্তী। একই সময়ের বর্তমান, উত্তর সমসাময়িক। যে পুরুষ বিয়ে করেছে, উত্তর কৃতদার। মৃতের মতো অবস্থা যার, উত্তর মুমূর্ষ। তো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে অর্থসহ বাগধারা লিখুন। আট কপালে, এর অর্থ হচ্ছে হতভাগ্য। আট কপালে মেয়েটা বিয়ের পরের দিনই বিধবা হলো। আট কপালে মেয়েটা বিয়ের পরের দিনই বিধবা হলো। তারপর হচ্ছে হাতির পাঁচ পা দেখা, এর অর্থ হচ্ছে দুঃসাহসী হওয়া। আমার ছেলে হয়ে তুমি আমাকেই মানো না, হাতির পাঁচ পা দেখেছো নাকি? কান পাতলা, এর অর্থ হচ্ছে সহজেই বিশ্বাসপ্রবণ। কান পাতলা মানুষদের সব কথা বলতে নেই। তো তারপর হচ্ছে ভিজে বেড়াল, এর অর্থ হচ্ছে কপটচারী। তোমার মতো ভিজে বেড়াল আমি দ্বিতীয়টি দেখিনি, সামান্য কোটি টাকার জন্য ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে সাক্ষ্য দিলে। 5 নম্বর শুদ্ধ বানান লিখুন। সমীচীন, সমীচীন বানানটি ভালো করে লক্ষ্য করুন। চাকরিজীবী, চাকরিজীবী। পুনর্মিলন, এটা হবে পূর্ণমিলন। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। 6 নম্বর প্রশ্ন হচ্ছে correct the sentence. Quran is a holy book, এখানে কোরআনের পূর্বে দা বসবে, তাই the Quran is a holy book. One should do his duty, এখানে হিজ না হয়ে বসবে one's duty. One should do one's duty. তারপর বলেছে he gave me wrong informations, informations এর সাথে এস বসবে না, তাই শুধু ইনফরমেশন হবে। He gave me a wrong information. He learns the poem by memory, এখানে হবে he learns the poem by heart. Does he has a house, এখানে হবে does he have a house. 7 নম্বর হচ্ছে fill in the gaps. Dash I didn't understand everything I enjoyed the lecture, এখানে হবে though. Hurry up dash you will be late, এখানে হবে or. Hurry up or you will be late. তারপর হচ্ছে Rahim is afraid dash dogs, এখানে হবে of dogs. Rahim is afraid of dogs.
তারপর হচ্ছে his house adjacent dash mine, এখানে হবে টু মাইন। তারপর হচ্ছে he was absorbed dash deep thought, এখানে হবে ইন থট। 8 নম্বর হচ্ছে কারেক্ট স্পেলিং। তো প্রথমটি হবে মেসিলেনিয়াস। মেসিলেনিয়াস অর্থ হচ্ছে বিবিধ। বানানগুলো লক্ষ্য করুন, MISCELLANEUS, miscellaneous. তারপর হচ্ছে grievance, GRIVANCE, grievance, এর অর্থ হচ্ছে অভিযোগ। তারপর হবে এক্সিগ্রেট। এক্সিগ্রেট শব্দের অর্থ হচ্ছে অন্যায়ভাবে বাড়ানো। বানানটা হচ্ছে EXAGGERAT। তারপর হচ্ছে সেক্রেটারিয়েট, এর অর্থ হচ্ছে দপ্তর। তারপর হচ্ছে পিডিয়াট্রিক্স, এর অর্থ হচ্ছে শিশু রোগ চিকিৎসা। তো বানানগুলো একটু ভালো করে লক্ষ্য করেন যে বানানগুলো কীভাবে হয়। তো 9 নম্বর বলছে write the sentence of the Padma bridge. Padma bridge সম্পর্কে 5টি বাক্য লিখুন। Write 5 sentence on Padma bridge. Padma সেতু সম্পর্কে 5টি বাক্য লেখার জন্য বলা হয়েছে। এটা আপনারা নিজ দায়িত্বে শিখে নেবেন। তারপর আপনারা এক নজরে দেখে নিন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা দেখে নিতে পারেন এক নজরে পদ্মা সেতু সম্পর্কে প্যারাগ্রাফটি। তারপর 10 নম্বর বলছে এক ব্যক্তি তার আয়ের 5% আয় কর দেন, তিনি 600 টাকা আয় কর দিলে তার মোট আয় কত হবে? চলুন আমরা সমাধানটি দেখে নিই। বলতে পারি লোকটি 5 টাকা আয়কর দিলে মোট আয় হয় 100 টাকা। সুতরাং লোকটি 1 টাকা আয়কর দিলে আয় কম হয়, তাই 100 ভাগের 5 টাকা। লোকটি 600 টাকা আয় দিলে আয়কর দিলে আয় বেশি হবে, তাই আমরা বলতে পারি 100 ইন্টু 600 ডিভাইড বাই 5। তো কাটাকাটি করলে হবে 5 20-এ 100, 6 দুগুণে 12, 12,000 টাকা। এটা উত্তর 12,000 টাকা। তারপর 11 নম্বর বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? যেহেতু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তিন রকম, তাই বলতে পারি এটি একটি বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে এস ইন্টু রুট ওভার, এই যে বিষমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. R S হচ্ছে অর্ধপরিসীমা। তো অর্ধপরিসীমার সূত্র হচ্ছে তিনটি বাহুর যোগফল ডিভাইডেড বাই 2। তো তিনটি বাহুর যোগ করেছে 13 যোগ 14 যোগ 15 বাই 2, তাহলে 42 ভাগের 2 21 মিটার। এটা হচ্ছে অর্ধপরিসীমা বা এস এর মান। তো এখন আমরা সূত্রের মধ্যে মানটি বসাই দিলেই অঙ্ক হয়ে যাবে। তো সূত্র এস হচ্ছে 21, 21 মাইনাস এ এর মান হচ্ছে 13, বি এর মান 14, সি এর মান 15। তো কাজ করলে হবে 84 বর্গমিটার। এই যে 21 ইন্টু 8 ইন্টু 7 ইন্টু 6কে গুণ করে রুট দিলে উত্তর হবে 84 বর্গ মিটার।
তারপর 12 নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট। তো এখানে বলা হয়েছে 44 গজ, এখানে বলা হয়েছে ফুট, তাই আমরা গজকে ফুটে নিতে হবে। বলতে পারি দেওয়া আছে বাড়ির পরিসীমা 44 গজ, তো আমরা জানি এক গজ সমান 3 ফুট, তাহলে 44 ইন্টু 3 ফুট, তো 44-এ 3 দিয়ে গুণ দিলে হবে 132 ফুট। তো এখন এটা হচ্ছে বাড়ির পরিসীমা। তো আমরা জানি পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো 2 প্রশ্ন মধ্যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল 132। তো 2 দৈর্ঘ্যের মান 36 যোগ প্রস্থ ইকুয়াল 132, তো 36 যোগ প্রস্থ ইকুয়াল এই যে এখানে 2 গুণাকার আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তো 132কে 2 দিয়ে ভাগ দিলে হবে 66। তো তারপর আমরা বলতে পারি 36 যোগ প্রস্থ ইকুয়াল 66, তো প্রস্থ ইকুয়াল এই 66 এখানে 36 যোগে আছে ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাই 66 মাইনাস 36, তো প্রস্থ ইকুয়াল 30 ফুট। তারপর বলা হয়েছে এক্স কিউব মাইনাস এইটের উৎপাদক কোনটি? তো এক্স কিউব মাইনাস এইটের উৎপাদক আমরা বলতে পারি এক্স কিউব মাইনাস এইট, তো এক্স এটার আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাই, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এখানে এইটকে কিউব করলে 2 হয়, তাহলে 2 কিউব। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো এখানে আমরা এই সূত্র মাফিক সূত্র ফেলাইছি। এখন আমরা x minus two x square, এই এক্স এর 2 দিয়ে গুণ দিলে টু এক্স, টু স্কোয়ার করলে হয় 4। এটি অ্যান্সার। বলা হয়েছে একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? তো এই 8, 10, 15 লসাগু করলেই এর ফলাফল পাওয়া যাবে। তো 8, 10, 15 লসাগু হচ্ছে 120। তো সুতরাং ওই স্কুলের ছাত্র সংখ্যা ন্যূনতম 120 জন ছাত্র, বলছে ওই স্কুলের ন্যূনতম কতজন ছাত্র রয়েছে, তাহলে ওই স্কুলের ন্যূনতম 120 জন ছাত্র রয়েছে। তারপর বলছে ৭১-এর ডায়েরি কে লিখেছেন? এটা হবে সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge. Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? উত্তর 3.32 কিলোমিটার। তারপর হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2000 সাল থেকে। সরি, বলা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হচ্ছে? এটা হবে 21শে ফেব্রুয়ারি 2000 সাল থেকে। 21 ফেব্রুয়ারি 2000 সাল থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। পুনরূপ লিখুন আইডিবি। আইডিবির পুনরূপ হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। আসিয়ানের পুনরূপ হচ্ছে Association of South East Asian Nations. তারপর হচ্ছে ওপিইসি, ওপেক এর পুনরূপ হচ্ছে the Organization of the Petroleum Exporting Countries. তারপর বলছে বাংলা নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। এটার বাংলা নববর্ষ বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলছে যেখানে 6টি বাক্য থাকবে। এটা আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন বা শিখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও আপনারা জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।